সুপ্রিয় দর্শক, আজ সোনার দামে দুর্দান্ত খুশির খবর। সোনার দাম কমেছে ব্যাপক হারে। আন্তর্জাতিক তথা দেশীয় বাজারে সোনার দাম এতটাই কমল যে মধ্যবিত্তদের চিন্তার অবসান ঘটতে লক্ষ্য করা যাচ্ছে। ২০২৪ সালের শুরু থেকেই নানান রকম কারণের জেরে কিন্তু সোনার দাম আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল। তবে আজ তার সব কিছুর অবসান ঘটল, কেননা প্রচুর পরিমাণে কমে গেল সোনালী ধাতুর দাম। সোনার দামের পাশাপাশি রূপোর দামও কমতে লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ বাংলার কোন কোন জায়গাগুলিতে সোনার দাম কত টাকা পর্যন্ত কমে গেল। তারই পাশাপাশি আমরা জানব আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 গ্রাম, 10 গ্রাম এবং এক ভরির বর্তমান নতুন দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে জুয়েলার্স সমিতি কি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দর সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনারা যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমেই আমরা দেখে নেব 18 ক্যারেট সোনার দাম। আজ 18 ক্যারেট এক ভরি স্বর্ণের নতুন দাম রয়েছে ৬২,৫২০ টাকা। 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫,৩৬২ টাকা। 18 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৪২,৮৯৬ টাকা এবং 18 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫৩,১২০ টাকা। এখন দেখে নিচ্ছি 22 ক্যারেট স্বর্ণের দাম। আজ 22 ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে ৭৬,৪১৯ টাকা। 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৬,৫৫৪ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫২,৪৩২ টাকা এবং 22 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৬৫,৫৪০ টাকা। ধন্যবাদ।